কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ এখন হবে দেখুন সেম পেজ এখন আছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এই পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে শি মোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে শি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবার আপনাকে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন চেঞ্জ পাসওয়ার্ড এর উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে ধরুন একটা ঘর আছে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড এবার এই ঘরে আপনাকে আপনার ফেসবুক এখন কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে মানে আপনার ফেসবুক এখন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এই কারেন্ট পাসওয়ার্ড এর ঘরে দিতে হবে আমি আমার ফেসবুক এখন কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি কারেন্ট পাসওয়ার্ড এখানে কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর কারেন্ট পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা আছে নিউ পাসওয়ার্ড এবারে নিউ পাসওয়ার্ডের ঘরে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে মানে আপনি আপনার ফেসবুক এখন এখন যে পাসওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ডটা এই নিউ পাসওয়ার্ডের ঘরে দিতে হবে আমি একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ডের ঘরে নতুন পাসওয়ার্ড দেওয়ার পর নিউ পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা ঘর আছে লেখা আছে রিটাইপ নিউ পাসওয়ার্ড এবারে রিটাইপ নিউ পাসওয়ার্ডের ঘরে নতুন পাসওয়ার্ড আবার দিতে হবে আমি নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দেওয়ার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ফোন আছে চেঞ্জ পাসওয়ার্ড এবার আপনাকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস অ্যাড করা আছে সেই মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেসে ওটিপি যাবে আমার ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস অ্যাড করা আছে তাই জন্য ইমেল অ্যাড্রেসে ওটিপি গেছে আমি ইমেল অ্যাড্রেসে গিয়ে এখানে বসিয়ে দেব আমার ওটিপি আছে জিরো ওটিপি দেওয়ার পর এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে কন্টিনিউ এবার আপনাকে কন্টিনিউ এর উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে